Good morning everyone, daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন বন্ধুরা, আজকে ড্যাফোডিলস গার্ডেনের অ্যালামন্ডা গাছ আপনাদের সঙ্গে শেয়ার করি। অ্যালামন্ডা গাছ দেখুন, অনেকেই চেনেন অ্যালামন্ডা গাছ, কিন্তু হয়তো পরিচর্যাটা ঠিকভাবে সঠিকভাবে জানেন না। চলুন আমি কীভাবে জৈব উপায়ে অ্যালামন্ডা গাছের পরিচর্যা করি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। দেখুন, অ্যালামন্ডা গাছ বিভিন্ন কালারের হয়ে থাকে, বিভিন্ন কালারের। এখানে দেখুন ইয়েলো কালার আছে, যথারীতি ফুল ফুটেছে প্রচুর পরিমাণে দেখুন, এবং ফুলের সাইজটা দেখুন ভীষণ বড়, খুব সুন্দর বড় সাইজ ফুলগুলো, এবং দেখুন সাথে কুড়িও আছে। প্রতিটা ডগায় ডগায় দেখুন ফুল এবং প্রচুর পরিমাণে কুড়ি, এবং অনেক দিন থেকেই ফুল দিচ্ছে। আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, অ্যালামন্ডা গাছ বিভিন্ন কালারের কিন্তু হয়ে থাকে, বিভিন্ন কালারের। আমার এখানে ড্যাফোডিলস গার্ডেনে তিনখানা আছে ইয়েলো কালার, এবং এটা দেখুন প্রচুর পরিমাণে বার্ড আছে। এই মুহূর্তে ফোটেনি, ফুটেছিল নষ্ট হয়ে গেছে, আপনারা দেখুন বুঝতে পারবেন ইজিলি। প্রচুর পরিমাণে বার্ড আছে, এগুলো ফুটবে গাছটায়। দেখুন অসংখ্য বার্ড। এবং আর একখানা যেটা কালার শেয়ার করি আপনাদের সঙ্গে, এই যে দেখুন খুব মিষ্টি কালার, বার্ডটা দেখুন এবং এই যে ফুলের কালারখানা দেখুন, অপূর্ব কালার। এছাড়াও আপনারা কিন্তু নার্সারিতে বিভিন্ন ধরনের কিন্তু আপনারা কালারের অ্যালামন্ডা পেয়ে যাবেন। আজকাল হাইব্রিডের বিভিন্ন কালার অ্যালামন্ডা গাছ নার্সারিতে দেখা যায়। আমার এখানে তিনখানা আছে। দেখুন আর একটা বলি, যেটা এই যে ইয়েলো কালার যেটা আপনারা দেখছেন, সেটার কিন্তু একটা মিনিয়েচার ভ্যারাইটি আছে, যেটার সাইজ ইয়েলো কালার এবং ছোট্ট সাইজ। এটা দেখুন অনেকটা বড় সাইজ, আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন অনেকটা বড় সাইজ, কিন্তু মিনিয়েচার যেটা সেটা প্রচুর পরিমাণে ফুল ফোটে এবং ছোট্ট সাইজটা, এবং গাছটি কিন্তু লতানো হয়। আপনারা ইজিলি আপনাদের প্রাচীর বা গেট আপনারা সাপোর্টের মাধ্যমে কিন্তু ইজিলি উঠিয়ে দিতে পারেন, আপনারা যারা লতানো গাছ পছন্দ করেন। দেখুন এই গাছটি কিন্তু 12 মাস ফুল দেয়, কিন্তু শীতের সময় কিন্তু ফুলটা দেয় না। ফুলটা হলেও একটা দুটো হয়, মোট কথা শীতের সময় কিন্তু ফুল খুব একটা বেশি দেখা যায় না। এটা গ্রীষ্মকালীন ফুল এবং বর্ষায় খুব বেশি পরিমাণে ফুল ফোটে।
দেখুন, জৈব উপায়ে আমি যেটা পরিচর্যা করি গাছটির, প্রথমে যখন রিপোর্ট করেছিলাম নার্সারি থেকে নিয়ে এসে, তখন কিন্তু আপনাদের ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব বানাতে হবে। অর্থাৎ টবের যে হোলটা আছে, গর্তটা আছে, সেটা কিন্তু আপনারা খোলামকুচি, স্টোন এবং বালি সেটা দিয়ে পূর্ণ করে দেবেন। তারপরে দিয়ে দেবেন কিছুটা পরিমাণে মাটি। তারপরে আপনারা গাছটা প্রতিস্থাপন করবেন। যখন আপনারা রিপোর্টিং করবেন তখন আপনারা দেবেন গার্ডেন সয়েল, কিছুটা পরিমাণে দেবেন বালি এবং যে গোবর সার যদি না থাকে ভার্মি কম্পোস্ট। আজকাল গোবর সারের থেকে ভার্মি কম্পোস্টটা অ্যাভেলেবেল, যেহেতু প্রতিটা নার্সারিতে পাওয়া যায় এবং অনেক বন্ধুরাই সেটা কিন্তু ইউজ করেন। আপনাদের কাছে যে ধরনের কম্পোস্ট থাকবে আপনারা দেবেন, সেটা লিফ কম্পোস্ট হতে পারে, কিচেন কম্পোস্ট হতে পারে, কাউডাং কম্পোস্ট হতে পারে এবং ভার্মি কম্পোস্ট হতে পারে। যেটা অ্যাভেলেবল মনে করবেন সেটা আপনারা দিয়ে দিতে পারবেন, অসুবিধা নেই। সেই সঙ্গে আপনারা দিয়ে দেবেন একটু নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি। আপনারা কিন্তু এটা দিয়ে গাছটা কিন্তু রিপোর্ট করবেন, দেখবেন প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন। আপনারা আরেকটা জৈব উপায়ে যেটা বর্ষাকালীন পরিচর্যা আপনাদের আমি বলে দিই, বর্ষাকালে আপনারা কখনোই সর্ষের খোলটা দেবেন না। অ্যালামন্ডা গাছ সর্ষের খোল ভীষণ পছন্দ করে। লিকুইড সার হিসেবে আমি যেটা করি সেটা হচ্ছে সর্ষের খোল 4 দিন ভিজিয়ে 5 দিনের দিন খুব পাতলা করে আর কি ডাইলুট করে জলের সঙ্গে মিশিয়ে আমি সর্ষের খোলটা দিই। আর একটা যেটা করি সেটা হচ্ছে সবজির খোসা ভিজিয়ে রেখে জলটাও পাতলা করে কিন্তু গাছেদের দিয়ে থাকি। তো এইভাবে আপনারা দেবেন, কিন্তু বর্ষাকালটা সর্ষের খোলটা অ্যাভয়েড করবেন এবং বাদাম খোলটা, কারণ ফাঙ্গাল একটা আক্রমণ কিন্তু হতে পারে গাছে। আপনারা তার পরিবর্তে প্রতিটা টবে 1 চামচ করে নিম খোল দিয়ে দিতে পারেন, কারণ নিম খোল ফাঙ্গিসাইডের কাজ করে, মাটিটা শোধন করে এবং আপনার গাছটা কিন্তু ভালো রাখে। আপনারা দেখুন বন্ধুরা, একটা কথা বলি, বর্ষার সময় আপনারা যেটা করবেন, প্রতি 10 দিন অন্তর অন্তর একটা ফাঙ্গিসাইড ইউজ করবেন। জৈব উপায়ে যে ফাঙ্গিসাইডটা ইউজ করবেন সেটা নিম অয়েল। নিম অয়েল আপনারা স্প্রে করবেন। আপনারা জৈব উপায়ে যেটা করবেন, নিম পাতা ভালো করে ফুটিয়ে তার ভেতরে হলুদ গুঁড়ো দিয়ে আপনারা স্প্রে করতে পারেন, এটাও কিন্তু ভালো ফাঙ্গিসাইড। আপনারা 10 দিন অন্তর অন্তর কিন্তু এটা করুন। নিম অয়েল যেটা 1 লিটার জলে আপনারা 5 ml দিয়ে দিন, দিয়ে আপনারা স্প্রেটা করুন, তাহলে আপনাদের গাছ কিন্তু হেলদি, সবুজ, সতেজ থাকবে। আর একটা কথা বলি, দেখুন বর্ষাকালে আপনারা কিন্তু প্রোপাগেশনটা করতে পারেন, সেটা হচ্ছে ডাল কেটে আপনারা যদি বসান ইজিলি কিন্তু গাছটা কিন্তু হয়ে যায়। এবং অনেক সময় দেখা যায় গাছের গোড়া থেকে বেশ কিছু চারা রুট থেকে বেরোয়, আপনারা রুট ডিভিশন করেও কিন্তু চারা গাছ পেতে পারেন। সেরকমই আমার টবে কিছু হয়েছে চারা গাছ যেটা রুট থেকে বেরিয়েছে, আমি ডিভাইড করে কিন্তু আলাদা করে নিতে পারি। তো এই মুহূর্তে আমি সেটা করছি না। দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই রাসায়নিক সার পছন্দ করেন। যে বন্ধুরা রাসায়নিক সার পছন্দ করেন তারা রাসায়নিক সার আপনারা 19-19-19 NPK সম রেশিওতে যেটা আছে আপনারা কিন্তু সেটা দিতে পারেন। আবার আপনারা করতে পারেন 0-26-26 যে সুফলাটা, সেটা কিন্তু আপনারা হাফ চামচ নিয়ে টবের কানা বরাবর আপনারা কিন্তু গাছে দিয়ে দিতে পারেন। তাতে কিন্তু গাছটা অনেকটা হেলদি হবে, গাছ ভালো থাকবে। যে বন্ধুরা অবশ্য রাসায়নিক সার পছন্দ করেন আমি তাদের জন্যই মূলত কিন্তু শেয়ারটা করছি। আপনারা যারা রাসায়নিক সার পছন্দ করেন যে বন্ধুরা, আপনারা তারা শ্যাফ একটা ফাঙ্গিসাইড বা ব্যাভিস্টিন, এ ধরনের ফাঙ্গিসাইডগুলো 1 লিটার জলে 2 ml বা 2 গ্রাম বা 2 ml যেটাই হোক না কেন আর কি, আপনারা কিন্তু তার বেশি একদমই দেবেন না। যেহেতু এটা রাসায়নিক সার, একটু কম বেশিতে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। তো আপনারা 1 লিটার জলে 2 গ্রাম দিন বা 2 ml দিয়ে দিন, দিয়ে আপনারা কিন্তু প্রতি 10 দিন অন্তর অন্তর গাছটিকে কিন্তু স্প্রে করে দিন। তাহলে দেখবেন যে গাছের কোনো ফাঙ্গাল অ্যাটাক নেই। আপনারা অতি সহজেই বুঝতে পারছেন, আমার গাছের আপনারা পাতাগুলো দেখুন, সতেজ এবং সবুজ, খুব সুন্দর, কোনো ফাঙ্গাল আক্রমণ কিন্তু নেই। এ ধরনের ফুলটা অনেকগুলো কুড়ি এসেছে, কিন্তু এখন ফোটেনি, যেহেতু আপনাদের এই কালারটা আমি দেখাতে পারলাম না। আর একটা যেটা কালার আপনাদের দেখাচ্ছি সেটা এই যে অদ্ভুত একটা সুন্দর কালার। তো আপনারা কিন্তু চাইলে কিন্তু অনেকগুলো কালার কিন্তু পেয়ে যেতে পারেন নার্সারি থেকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আপনারা রাসায়নিক এবং জৈব যারা যেটা পছন্দ করেন আমি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সেইভাবে গাছের যত্ন নিন এবং সবুজ সতেজ করে তুলুন আপনার ছাদ বাগানের গাছটিকে। ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Daffodils গার্ডেনের সঙ্গে অবশ্যই থাকুন।